বাড়িতে মাছ মাংস না থাকলে একবার এইভাবে ডিমের রান্নাটি করে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মালাই ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ডিমের রেসিপিটি ভাত, রুটি, নান, কুলচা, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু দারুণ খেতে হয়। ডিম তো আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে একবার হলেও এইভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এটা খেতে কিন্তু সত্যি অনেকটাই টেস্টি হয়। আর এই বর্ষার সময় রাত্রেবেলায় গরম গরম রুটির সঙ্গে এটা খেতে তো অনেকটাই জমে যায়। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা একদিকে সেদ্ধ হতে থাক, আর আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। আর এই মশলাটাই কিন্তু ইম্পর্ট্যান্ট এই রান্নার জন্য। তো প্রথমে একটা ব্লেন্ডারের মধ্যে আলাদা করে দুই রকমের দুটো মশলা আমি রেডি করে নেব। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি, আর অল্প একটু আদা নিয়েছি, আর অল্প একটু রসুন নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই মশলাটাকে এক সাইডে ঢেলে রেখে দিচ্ছি। এবার এখানে আরও একটা আমি মশলা তৈরি করে নেব। আর একসঙ্গে কেন আমি মশলাটা তৈরি করলাম না সেটাও আমি পরে বলে দেব। তো পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি টমেটোর একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে বড় সাইজের একটা টমেটো কুচি নিয়েছি, তার সাথে দিয়ে দেব কাজু বাদাম। আর এই কাজু বাদামটা আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে যদি কাজু বাদামটা একটু ভিজিয়ে রাখা যায় তবে কিন্তু কাজু বাদামটা অনেকটা নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে পেস্টটাও হয়ে যাবে। আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচও পেস্ট করে নেব, সেই জন্য এখানে ঝালের জন্য সাতটা মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মশলাগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি ডিমগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যেখান থেকে একটু করে আমি কেটে দেব, এতে করে মশলাটা ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এইভাবে করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো এইভাবে আমি সবগুলো ডিম কেটে নেব। আর এই ডিমগুলো কাটা হয়ে গেলে এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা প্যানের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলই করতে হবে, এখানে কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করা যাবে না। তো আমি এখানে ডিমগুলো দিয়ে দেব। এবার এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না ডিমটা। আর এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এই ডিমগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে ডিমগুলোর একদিক পুড়ে যেতে পারে আর অন্য দিকটা হবেই না। তাই বারবার নাড়াচাড়া করে ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে ডিমগুলো তুলে নেব।
সবগুলো ডিম তোলা হয়ে গেছে। এবার রান্নার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। তো প্রথমে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো মরিচ আর অল্প করে একটু গোটা জিরা আর এলাচ আর দারুচিনি দিয়ে দেব। এবার এই মশলাটাকে লো আঁচে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর এখানে যদি আপনারা তেলের পরিমাণটা একটু কমিয়ে নিতে চান সেক্ষেত্রেও হবে। তো হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাই দিয়ে দিলাম, কারণ এই পেঁয়াজের পেস্টটা আমি একটু লাল করে ভেজে নেব, তাই কিন্তু আমি এটা আলাদা করে পেস্ট করে নিয়েছি। আর আলাদা করে একটু ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজের একটু ঝাঁঝালো ভাব আছে, সেটা কিন্তু লাল করে ভেজে নিলে চলে যাবে। তাছাড়া আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যাবে, এতে করে গ্রেভির টেস্টটা অনেকটাই ভালো আসবে। তাই এটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আর এরই জন্য আমি এই পেস্টটা আলাদা করে করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো, কাজু, কাঁচামরিচ বাটা সেটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই মশলাটা যতটা বেশি ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা ততটাই বেড়ে যাবে। তো এই মশলার মধ্যে যেহেতু টমেটো দেওয়া আছে তাই কিন্তু খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর এখানে আমি ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো এবার আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে থেকে কিন্তু তেল ছাড়াও শুরু হয়েছে। তো এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। আর তার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে রান্নার টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো চিনি। এতে করে কিন্তু এই গ্রেভিটা খেতে অনেকটাই টেস্টি হবে। আর এই রান্নার মধ্যে কোনো রকম হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো কিন্তু দেওয়া যাবে না, তা না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এবার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে একশো গ্রাম টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে দইয়ের বাটিটা ধুয়ে আবারও একটু পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আবারও কিন্তু কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। তো দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি সেদ্ধ করা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আবারও একটু বাড়িয়ে দিয়ে ডিমটাকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এরকমই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ লাইক দিয়ে একটা Follow করে রাখবেন।
তো বন্ধুরা, ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানির ব্যবহার করা যাবে না, যেহেতু এটা মালাই ডিম তৈরি হচ্ছে, তাই এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম দুধ দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা মরিচ। এবার এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এতে করে ডিমের মধ্যে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে আর ডিমগুলো খেতে কিন্তু খুব টেস্টি হবে। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যখন এই গ্রেভিটা হালকা ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এখানে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে মালাই ডিম তৈরি করে নেওয়া যায়। এটা খেতে কিন্তু দারুণ হয়। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।